দক্ষিণেশ্বর মন্দিরের ইতিহাস মোটামুটি সবারই জানা আছে, তবে যাদের জানা নেই তাদের জন্য এই ভিডিওটা। ঊনবিংশ শতকের কলকাতা খুব বেশি ব্যস্ত নয়, ঘোড়ার গাড়ির টুংটাং শব্দ ভরা শহর। সেই সময়কার শহরের নামকরা জমিদার দুঃখীনারায়ণ রামচন্দ্র রায়ের বিধবা কন্যা রানী রাসমণি দান ধ্যান, সাহসিকতা ও মানসিকতার জন্য খুব বিখ্যাত ছিলেন। একদিন রানীমা গঙ্গায় নৌকায় করে কাশীতীর্থ যাওয়ার উদ্যোগ নিলেন, কিন্তু যাত্রার আগের দিনই তার একটি স্বপ্ন আসে মা মহামায়ার। মহামায়া বললেন, রাসমণি, দূর দেশে যেও না, আমার জন্য গঙ্গার তীরে একটি মন্দির নির্মাণ করো, আমি সেইখানেই বিরাজ করব। পরের দিন তিনি মন্দির নির্মাণের জন্যে জায়গা খুঁজতে বেরোলেন। অবশেষে গঙ্গার তীরে তখনকার প্রায় নির্জন দক্ষিণেশ্বর এলাকা চোখে পড়ে এক বিশাল জমি। কিন্তু সে জমি ছিল এক ইংরেজ জমিদারের নিয়ন্ত্রণে, দাম ছিল অত্যন্ত বেশি। সেই অত্যন্ত বেশি দাম দিয়ে মার জন্যে সেই জমিটি নিলেন রানীমা। চারিদিকে ছড়িয়ে পড়ল সেই খবর, রানীমা নাকি গঙ্গার ধারে বৃহৎ কালী মন্দির বানাবে। অবশেষে মন্দিরের কাজ শুরু হলো 1847 সালে। দিন রাত কাজ চলতে লাগলো। মন্দিরের নকশা হলো বাংলার নবরত্ন শৈলীতে। উঁচু 9টি শিখর, মধ্যিখানে সুবিশাল গর্ভগৃহ, তার সামনে গঙ্গার ঢেউ। সাথে তৈরি হলো 12টি শিবলিঙ্গ, রাধাকৃষ্ণের নাট্য মন্দির, বিশাল বাথান ও অতিথিশালা। মন্দিরটি ধীরে ধীরে এক স্বপ্ন লোকের মতন দাঁড়ালো। 1855 সালে মন্দিরটির কাজ শেষ হলো। 1855 সালে এক শুভ দিনে মা কালীর প্রতিমা প্রতিষ্ঠিত হলো। কিন্তু রানীর মনে তখনও প্রশ্ন একটা, মায়ের সেবা করার জন্য উপযুক্ত পুরোহিত পাবে কোথায়? ঠিক সেই সময় দক্ষিণেশ্বরের হাটবাহী নৌকা থেকে নেমে এলেন এক যুবক, গদাই বা গদাধর চট্টোপাধ্যায়, যাকে আমরা পরে জানি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। 1855 সালে যখন মন্দিরটি প্রতিষ্ঠিত হয়, তখন প্রধান সেবায়েত হিসাবে রামকুমার চট্টোপাধ্যায় যোগদান করেন। পরবর্তীকালে ওনার ডাকেই গদাধর দক্ষিণেশ্বর মন্দিরে আসেন।
এবং রামকুমার চট্টোপাধ্যায় মারা যাওয়ার পর প্রধান পুরোহিত হিসাবে যোগদান করেন গদাধর। তিনি দেবীকে শুধু মূর্তি মনে করতেন না, দেখতেন জীবন্ত মা। কখনো তাকে খাইয়ে দিতেন, কখনো হাসতেন, কখনো চোখ ভিজে যেত মায়ের ধ্যানে। গ্রামে শহরে ছড়িয়ে পড়ল দক্ষিণেশ্বরের এক মহাপুরুষ এসেছেন, তিনি মা কালীকে নাকি চোখে দেখেছেন। মানুষ ভিড় করতে লাগলো, দক্ষিণেশ্বর হয়ে উঠল মহাতীর্থস্থান। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শিক্ষা ছড়িয়ে পড়ল দেশ জুড়ে। বিবেকানন্দ দক্ষিণেশ্বরে বসেই তার গুরুদেবের স্নেহ পেলেন এবং পরে ভারতবর্ষের মানব সেবার নতুন দিশা খুললেন। মন্দির নির্মাণে মাত্র 2 বছর পরেই রানী রাসমণি অসুস্থ হয়ে পড়লেন। তাকে যখন জিজ্ঞাসা করা হলো, আপনার শেষ ইচ্ছা কী? তিনি বললেন, আমার মায়ের ঘর যেন সবসময় সেবায় ভরে থাকে। তার মৃত্যুর পর তার কন্যারাই মন্দিরের দেখাশোনা করতে লাগলেন। আজও সেই রাজবাড়ি থেকেই সমস্ত দেখাশোনাই হয়।
দে আমায় কালো রূপে আলো হয়ে শ্যামা দেখা দে আমায়, শ্যামা দেখা দে আমায়।